আমি রয়েছি কাচ্চি ভাই, যে টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ডের একটা নতুন এক রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে আমরা হাজির হয়েছি সেই আজকে রাতের ডিনার করার জন্য। এখানে কিন্তু রয়েছে শাহিন আলম, রাইসুল ইসলাম লিটন, মিল্টন, ইমুল হাসান বাবু, রঞ্জন কৃষ্ণ পণ্ডিত, সবুজ সরকার সহ আরো অনেকেই রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছেন যে এখানকার এই কাচ্চি ভাইয়ের খাবার কিন্তু খাবার শুরু করেছি ইতিমধ্যেই। এবং রয়েছে সোহেল, যে ক্যামেরা ভিডিও করছে, তার নাম হলো সোহেল রানা, উনিও কিন্তু রয়েছে আমাদের সাথে। ক্লোজ দেখাও। হ্যাঁ, আগে ক্যামেরাম্যানও তাহলে হাসতা। আমরা রয়েছি কাচ্চি ডাইঙে। দেখতে পাচ্ছেন যে খাবার কিন্তু শুরু করেছে ইতিমধ্যেই। দেখি খাবার স্বাদ কেমন মিল্টনের সাথে।
হ্যাঁ, খাবার অনেক ভালো, দারুণ। আমরা আজকে আমাদের কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি রঞ্জনদার জন্মদিন, আমরা দাদাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর ট্রিট দেওয়ার জন্যে। আমরা বাবু ভাইয়ের কাছে জানতে চাবো যে কেমন লাগছে।
আসলেও শুনছি শুধু কাচ্চি ভাই, শেষ মুহূর্তে আমরা আসলাম কাচ্চি ভাইয়ে। সুস্বাদু খাবার, বেশ ভালো।
টাঙ্গাইলে ঐতিহ্যবাহী কাচ্চি ভাই বিরিয়ানির হাউস হওয়ার পরে শুধু দেখছিলাম কিন্তু আসা হয়নি। আজকে প্রথম আমাদের কালিহাতী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়ের জন্মদিন উপলক্ষে এখানে আমাদের আসা, সেই সুবাদে আমাদের খাওয়ার সৌভাগ্য হয়েছে। ধন্যবাদ।
কেমন খাবার?
আসলে কাচ্চি ভাইয়ের নামে শুনছিলাম, আজকে প্রথম খাচ্ছি। তবে নামের সাথে এর গুণাগুণ যথেষ্ট ঠিক আছে, যে কারণে মনে হয় যে আমাদের খাওয়ার এটাও একটু ভালো হচ্ছে আর কি। ধন্যবাদ। হয়েছে? নেবো না, নেবো না।
হ্যাঁ, কেমন সুন্দর দেয় বারবার ভাই। খাবারের কথা বলো।
আমাদের কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি রঞ্জন পণ্ডিত দাদার শুভ জন্মদিন ছিল আজকে।
আমি যদি ভিডিও করি, ভিডিও সাইজও আলাদা।
দাদার তুমি ক্যামেরা।